আমি মুখে কি মাখি, চুলের যত্নে কি লাগাই, এ নিয়ে একখানা বড় ভিডিও আসবে ক্ষণ। তবে শরীরের ওপর ওপর যত্ন করার চেয়ে শরীরকে ভেতর দিয়ে যত্নে রাখা বেশি জরুরি কি না? খালি বোধহয় আমার একার না, সবার দিদা ঠাকমারেই দেখেছি কত বয়সকাল অবধিও হেনাতেনা ক্রিম না মেখেই মাথা ভর্তি চুল আর টান টান ত্বক, তা বোধহয় এই শীতের এক ফালি রহস্যতেই। সেই রহস্যের ওই এক ফালি টোটকাই আমিও আজ বানাতে বসলাম। প্রতি বছর এয়া মায়ে বানায়, তবে এবছর বাবা এই কিলোখানেক আমলকি আমার হাতে ধরালো। এই কিলো ধরে আমলকির সাথে আদাও লাগবে 50 গ্রাম, সাথে কটা কারি পাতা আর কয়েক দানা গোলমরিচ। এই চারটেকে বেটে বুটে ছেঁকে রস বার করে দিলাম আইস ট্রেতে ভরে। আমি তো বাপু মহা ফাঁকিবাজ, রোজ রোজ বানিয়ে খাওয়ার চেয়ে এইভাবেই সুবিধা হইল কি না। এবার রাতভর বড় হোক আর সকালবেলায় উঠে খালি পেটে এই এক ফালি গরম জলে দিয়ে খেয়ে নাও। আর আমার কাছে তো খেতেও মজা, বাড়ি শুদ্ধ সবাই খায়। এই এক ফালি যে মহা ওষুধ। পেটের যন্ত্রপাতিগুলো ঠিকঠাক চলাচল করলে তবেই তো ত্বক চুল সব বেজায় খুশি। আর লম্বা চুলের রহস্যও বই কি। রাধে রাধে।